আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সাথে আজকে শেয়ার করব সরিষা ইলিশ। তো সরিষা ইলিশ রান্না করার জন্য প্রথমেই আমি কিছু সরিষা এবং 4টা কাঁচামরিচ, 1 চামচ লবণ দিয়ে ব্যালেন্ড করে নেব। আর এদিকে আমি 5 পিস মাছ নিয়েছি ভালোভাবে ধুয়ে, তাতে আমি লবণ এবং হলুদ দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দেব। তো ব্যালেন্ড করে নেওয়া শেষ আমার সরিষা। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সরিষার তেল দিলাম এবং 1 চা চামচের মতো আমি কালো জিরা দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। তারপর দিয়ে দিব শুকনা মরিচ গুঁড়া। এটা যার যার প্রয়োজন অনুযায়ী যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমনভাবেই দেবেন। এখানে 1 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিব 1 কাপের মতো পানি। তেলের সাথে হলুদ এবং মরিচ গুঁড়াগুলো একটু ভেজে নেওয়ার কারণে কালারটা খুব সুন্দর আসে। এখন পানি ফুটিয়ে যাওয়া পর্যন্ত আমি ওয়েট করব। পানি ফুটিয়ে যাওয়ার পর এক এক করে সবগুলো মাছ আমি দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দেব। 3 মিনিট পর মাছগুলো একটু উল্টিয়ে দিচ্ছি। এখন সরিষা বাটাগুলো দিয়ে দেব। আর আপনারা চাইলে এটা ভালোভাবে ছেঁকে নিতে পারেন, তাহলে যে কালো কালো ভাব দেখতে পাচ্ছেন সেটা থাকবে না, শুধু পেস্টটাই থাকবে। তারপর সরিষা বাটাগুলো ভালোভাবে মাছের সাথে অ্যাড করে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচের ফালি। তারপর আমি ঢেকে দিলাম। 5 মিনিট পর মাছ কিন্তু সিদ্ধ হয়ে গেছে এবং এ পর্যায়ে আপনারা চাইলে যারা কাঁচা সরিষার তেলের সেন্ট পছন্দ করেন দিয়ে দিতে পারেন। আর আপনারা যদি মনে করেন যে সরিষার পেস্টে একটু কম ঝোল রাখবেন তাহলে কম করে দিবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।